মেজাজ হারিয়ে ভ্যান চালককে সজোরে চড়, হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। হাওড়ার বেনারস রোড কোনা হাই স্কুলের সামনে এক ভ্যান চালক নিয়ন্ত্রণ হারিয়ে এলাকার এক সাইকেল চালককে ধাক্কা মারলে ঘটনাস্থলে দুইজনের মধ্যে বচসা শুরু হয়। মেজাজ হারিয়ে সাইকেল চালক সেই ভ্যান চালককে চড় মারে বলে অভিযোগ স্থানীয়দের। চড় মারতেই মাটিতে লুটিয়ে পড়ে ওই ভ্যান চালক। তৎক্ষণাৎ তাকে জগদীশপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। অভিযুক্তকে সাইকেল চালককে পাকড়াও করে তার ওপর মারধর চলে। পরে দাসনগর থানার পুলিশ গিয়ে অভিযুক্তকে আটক করে। সম্পূর্ণ বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
টাইমে আমি খুব ব্যস্ত ছিলাম। আজকে স্কুলে ছেলেমেয়ে অনেক কম এসছে, যেহেতু আগামী দুদিন আগে পরীক্ষা কমপ্লিট হয়েছে বলে আজকে ছেলেমেয়ে পুরো কম কম এসছে, তো যার জন্য আমি ব্যস্ততাটাও কম ছিলাম। কিন্তু স্কুল ছুটি হয়েছে, আর এই ভ্যান দাদা ভ্যানটা নামিয়েছে গড়ান জায়গা, ওখানে যে কোনো ভালো ড্রাইভার, যত ভালোই ড্রাইভার হোক, একটু সমস্যা দেখা দেয়, গাড়ি একটু চাকা ঘোরাফেরা করে। তা উনি ভ্যানটাকে নামিয়েছে যেই, দাদার এই শরীর নামিয়েছে যেই, চাকাটা উনি সঙ্গে সঙ্গে ঘুরিয়ে নিয়েছে বাচ্চাদের সতর্কতার জন্য, বাচ্চাদের সুস্থতার জন্য উনি ভ্যানটাকে ঘুরিয়ে নিয়েছেন। ঘুরিয়ে নেবার পরেই কী করছে, উনি দাঁড়িয়ে পড়েছেন এক সাইডে, দেওয়ালে ঠেকেও ছিল। আর যে ভদ্রলোক মেরে ফেলেছেন, যদি মরে যায় উনি, যে মেরে ফেলেছেন উনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে থেকে সব সাইকেল ফাইকেল সরিয়ে ঠিক এইভাবে, ঠিক এইভাবে এইখানটা মেরেছে। মারতেই, হ্যাঁ, মারতেই উনি শুয়ে পড়লেন। শুয়ে পড়ে আমাদের সেলুনের যত দাদা আছে, ওখানকার যত দোকানদার আছে, সবাই তেড়ে এগিয়ে গেলাম। এগিয়ে যেতে দেখলাম নাক মুখ দিয়ে রক্ত বেরোলো। বেরোতে লক্ষ্মীদা, সেলুনের লক্ষ্মীদা আছে, উনি ঠিক এরকম বগল দাবা করে ধরেছে যখন উনি, তখন আর কোনো সেন্স নেই। এতটুকুনি আমরা দেখলাম। তারপরে ওনাকে নিয়ে এসে এখন শুনছি নাকি মারা গেছে। যাতে না ভগবান নিয়ে নেয়, আমরা ঠাকুরকে কামনা করি।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা হাজরা।
ওখানেই দোকান আপনার?
হ্যাঁ স্যার, পূর্ণিমা স্টোর্স দোকানেই দাদা।
ওর মেরে মেরে ফেলেছে।
আচ্ছা।
তাকে এখন নিয়ে চলে গেছে। আমি চাই যে আমার বাবার মানে যে মেরেছে তার খুব শাস্তি হোক।
যে মেরেছে তাকে যেন
তাকে যেন শাস্তি হয়, যে কোনো কারণে যেন সে ছাড়া না পেয়ে যায়।
কোথায় বাড়ি? কোথায় কোথায়? বাবা কি নিয়ে যাচ্ছিল?
বাবা ভ্যান চালাচ্ছে, ভ্যান চালায়।
আচ্ছা, উনি কি পাশে দাঁড়িয়েছিল?
হ্যাঁ, সে কি করে দাঁড়িয়েছিল জানি না, সে তখন মেরে ফেলেছে।
আচ্ছা
তার পায়ে ধাক্কা লেগেছে, সে তখন সুস্থ হয়ে দাঁড়িয়ে আছে, তার তো কিছু হয়নি।
আচ্ছা,
সে তার পায়ে এমন লেগেছে, সে একটা মানুষকে মেরে ফেলবে শুধু গরিব বলে, তার পাওয়ার আছে বলে? তাকে শাস্তি দিতে হবে, যে কোনো কারণে তার ছাড়লে হবে না।
আপনার নাম?
রিম্পা দাস।
আপনার বাবার নাম?
অলোক নস্কর।
অলোক নস্কর।
হ্যাঁ, এই যে আপনি ভিডিওটা করছেন, এটা কিন্তু গলায় আঁচড়ের দাগ আছে।
বাবার গলায়?
হ্যাঁ, মানে এতই মেরেছে, সপাটে মেরেছে, মারা গেছে। কিচ্ছু শরীরে মানে যে অ্যাক্সিডেন্ট হয়েছে দাগ নেই, দাঁড় করিয়ে এরকম দেয়ালে এ করে নাকি মেরেছে। অনেকে এখানে দিচ্ছে।
দেখেছে।
হ্যাঁ, স্কুলে তখন তো স্কুলে সব ভর্তি মানে পড়াতে এসেছে, স্কুলে দিতে এসেছে, চালু হচ্ছে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় বাবার?
কার? এই তো কোনাতে।
কোন স্কুলে? এখানে?
হ্যাঁ হ্যাঁ, হসপিটাল ওই ফর্ম লেদার দোকানের ওখানে।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.